যে আমার তো শিডিউল নেই প্রায় 2 মাস। আমি তো আসলে দেখছি আমি কাজটা করব কিনা। আমি রঞ্জুকে জানাবো, আমি রাহাত সাইফুলকে জানাবো, আমি বাবুকে জানাবো। আমি জানি না, কিন্তু তুমি যে বললা যে এখনকার শিল্পীদের অনেকেই চেনেই না, আবার তাদের কাছেই প্রশ্ন করো, দেখবা যে প্রথমেই বলবে যে আমার তো শিডিউল নেই প্রায় 2 মাস। আমি তো আসলে দেখছি আমি কাজটা করব কিনা। আমি রঞ্জুকে জানাবো, আমি রাহাত সাইফুলকে জানাবো, আমি বাবুকে জানাবো। এগুলি গসিপ শুরু হয়ে যাবে। তো যাই হোক, যেটা নাকি তুমি বলছিলা, এই জাদুটা হচ্ছে মানুষের কাছে পজিটিভ থাকা। আর এখনকার কিছু কিছু শিল্পীরা ভাবে যে নেগেটিভ ওয়েতে প্রেজেন্ট হয়ে 2 দিনের জন্য, হ্যাঁ 2 দিনের জন্য আমি তাদের কাছে ভালো, কিন্তু 200 বছর কিংবা 2 বছর 200 বছর পর্যন্ত সাস্টেন করার ক্ষমতা করতে গেলে খুব পজিটিভ ওয়েতে যেতে হবে। এবং আমরা যেটা কাজটা করেছি, আমরা টাকার দিকে দৌড়াইনি। একটা সময় টাকা আমাদেরকে খুঁজে বেরিয়েছে। টাকা প্রয়োজন, আমরা একদম আপাত মস্তক এখান থেকে শুরু করেছি, ভালোবাসা করতে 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 একদম পা অব্দি চলে গেছে আমাদের টার্গেট। আর কেউ যদি টার্গেট করে যে এখান থেকে ভালোবাসতে বাসতে বাসতে পর্যন্ত এই পর্যন্ত, তাহলে এই জায়গার অংশগুলি কি হবে? এই জায়গার অংশগুলি তো দিন শেষে সকাল হলেই শেষ হয়ে যায়। আমি কি বুঝাতে পেরেছি? তো আমাদের জায়গাগুলি এইভাবেই আছে।